ওমানের বাংলাদেশ সোশ্যাল ক্লাবের বৃহত্তর কুমিল্লা উইংয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে প্রবাসীদের ইফতার ও দোয়া মাহফিল। শনিবার দেশটির রাজধানী মাস্কাটের একটি হোটেলে করা হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার রকিবুল হাসান, পরিচালনায় ছিলেন সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সাইদুল ইসলাম। মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব আসাদুল হক। এছাড়াও বক্তব্য রাখেন ফোরকান আহমদ। উপস্থিত ছিলেন বাংলাদেশ সোশ্যাল ক্লাবের প্রতিনিধিরা। এ সময় আগত ৪ শতাধিক মুসল্লির মাঝে বিতরণ করা হয় রমজানের শুভেচ্ছা উপহার।
যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে দয়া করে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার উপস্থিতি আমাদের প্রোগ্রামকে সফল ও সাফল্যমণ্ডিত করেছেন।